আচ্ছা আপনার যারা গ্রিসে আসতে চাচ্ছেন হোটেলের কাজে এখন আসার পরে আসলে কি আপনারা কাজ পাবেন কি কাজ পাবেন না আশা করি কাজ না পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি এখন যাই আমি ভিডিও জুড়ে থাকুন আজকে খুঁটিনাটি বিস্তারিত আপনাদের কাছে আমি শেয়ার করবো আমি এখন হোটেলে চলে আসলাম এখানে আসার পর আপনাদেরকে একটু দেখাই আমি এখনের অবস্থা কেমন যারা দু সালে গ্রিসে আসতে চাচ্ছেন এই যে জানুয়ারি মাস চলে আসছে ফেব্রুয়ারি আসতে এসে পড়তেছে অনেকে শুনতেছি যে কি ভিসার প্রসেসিংয়ে আছে মানুষের যারা হোটেলের কাজে আসতেছেন কিন্তু অনেকে কিন্তু মিথ্যা কথা বলে থাকে তাদের থেকে দূরে থাকুন যাই আমি আপনাদেরকে একটু দেখাই ও সরি একটা মানুষ দেখা যাচ্ছে দেখি তার সাথে একটু কথা বলে আসি এখানে না কি জানি না দেখি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কে বলতে ভাই আপনি সময় ইন্ডিয়ান ও নেই তো পাকিস্তান আপকো মে সোচা বঙ্গালী ইসকেলি মে উপর আয়া পাকিস্তান মেয়ে যা বড়িয়া বাত হে ইর অকেলা কেউ বেঠা হ্যাঁ ए, बस ये अपना होटल है इसको देखने के लिए इधर आया अच्छा अच्छा देखने के लिए आया जो बंगला बांग्लादेश से बा इंडिया से बा पाकिस्तान से जो बंदा आ रहा है अभी बा आने लग रहा है उन लोग को भी अभी काम मिलेगा कि काम नहीं मिलेगा तो इसके लिए मैं सोचा प्रैक्टिकल में दिखाने के लिए मैं आ गया भाई कैमरा चालू कोई दिक्कत नहीं है ना दिक्कत नहीं तो मेरे को थोड़ा दिखा सकता है ब्रदर इधर अभी क्या हाल है अभी होटल का क्या हाल है मैं आपको दिखा सकता हूँ लेकिन अभी ये आपको बताऊँगा कि जो अभी बांग्लादेश से पाकिस्तान से जिधर से भी लड़की आएगा अभी उनको होटल का काम नहीं मिलेगा अभी सिर्फ इनका जो दूसरा काम है सफाई वाला वो चल रहा है जनवरी फरवरी मार्च ये तीन महीने इधर काम बंद होता है अच्छा, तो जब मई में जा आएगा जुलाई में आएगा फिर आपको काम मिलेगा अच्छा। बांग्लादेश से आएगा इंडिया से आएगा पाकिस्तान से आएगा जिधर से भी आएगा अच्छा, अच्छा। तो अभी सब दोस्तों से यही है कि जो इधर आना चाहते हैं अभी दिक्कत है अभी इधर ना आए अच्छा। ভাই আপনাদেরকে আমি বোঝাই পাকিস্তান ভাইয়ের সাথে আমি কথা বললাম ওনারা দেখে আমি উপরে উপরে আইসি আমি তো ওনার কাছে যতটুকু আমি শুনতে পারলাম হয়তো যারা বাংলা ভাষা একটু কথা বলতে পছন্দ করেন বা বোঝেন হয়তো পাকিস্তানি ভাষা বা ইন্ডিয়ান ভাষা বোঝেন না তাদেরকে আমি বোঝানোর জন্য একটু চেষ্টা করব ভাই বলতে যাচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে যারা আসতে চাচ্ছেন আসলে হোটেলে কাজে বা অন্য কাজে যদি আসেন আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না কৃষি সেক্টরে যদি আসেন ওইটা এখন কাজ আছে কিন্তু যারা হোটেলের কাছে আসতে চাচ্ছেন তাদেররা একটু সতর্ক থাকবেন যাই হোক আমি একটু বাইরে বাইরে যেহেতু পাইছি আমি ভাইয়ের সাথে একটু কথা বলে আরও আপনাদেরকে দেখাবো এখানের বিস্তারিত সব কিছু খুঁটি নাটি আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব সাথে থাকুন কন্টিনিউ করুন তো ভাই মেরে কো দেখা সাক্তা এদার हाँ भैया नीचे मैं आपको दिखा सकता हूँ शाम को लड़के आते हैं दोस्त आते हैं ये सब इधर बैठते हैं इधर खाना वगैरह भी होता है वो नीचे भी है इधर रूम भी मिल जाता है अगर एक्स्ट्रा कोई रात रहने के लिए इधर आएगा तो उसके लिए अलग अलग रूम मिल जाएगा तो मैं थोड़ा देखा था एक मिनट भाई ये हमारा भाई है अभी मेरे को इधर सब कुछ दिखाएगा भाई सबसे बढ़िया इधर अच्छा लगा मैं थोड़ा नीचे से कैमरा शूट करता है इधर थोड़ा खड़ा हो जाओ मेरे को बहुत अच्छा लगा मेरा ऑडियंस जो है उन लोग को थोड़ा दिखा था मैं देखो अभी भाई अपना ज़रा गिर सेन देखें इन्हे होटल सिस्टम गलो कम এইখানে দেখেন হোটেলের সিস্টেমগুলো একটু মানে অসাধারণ কিন্তু অসাধারণ একটা জিনিস দেখেন ডে তৈরি করা কত সুন্দর দেখছেন এখানে উপরে বসার জন্য জায়গা আছে আপনারা দেখছেন কত সুন্দর একটা পরিবেশ এই পাশে গাছের মানে এটা পুরো গাছের উপরে এটা লাগানো গাছের উপরে লাগানো ব্রাদার মেয়েকে নিচ্ছে থাড়া দেখা শাকতাই চলো দেখাতাম আচ্ছা